যৌবনের পূর্ণতা যখন নিজেই নিজের মুখে কালি মাখতে হয়, সেটা এক গভীর দুঃখের বিষয়। এই তো সেই সময় যখন প্রতিটি মেয়ের মনে নিজেকে সুন্দর দেখানোর আকাঙ্ক্ষা থাকে, কিন্তু এই পৃথিবীতে এমন কত হিংস্র, লালসায় পাগল নরপিশাচ বসে আছে, তাদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য রাজকুমারীর কাছে এই কাজটাই সবচেয়ে উপযুক্ত মনে হয়েছিল। এছাড়া সেই হতভাগিনী মেয়েটি আর ভাবতেও পারত কি, তার এই পৃথিবী থেকে মন তখনই উঠে গিয়েছিল যখন সে নিজেই নিজের ঘরে নিজের বাবার হাত থেকেও রক্ষা পায়নি। তখন তো অন্তত সেটা ছিল তার নিজের ঘর। এখন তো সে এমন এক খোলা দুনিয়ায় বেরিয়েছে যেখানে ঘুরে বেড়াচ্ছে একের পর এক হিংস্র নেকড়ে, যারা সুযোগ পেলেই কাউকে ছিঁড়ে খাওয়ার জন্য ওঁত পেতে থাকে। এই ভাবনা নিয়ে, এক ভারী হৃদয় নিয়ে সে নিজের পুরো শরীরে কালি মেখে নেয়। রাজকুমারী তারা নিজের সারা শরীরে কালি মেখে নেয়। সে এমনভাবে কালি মেখেছিল যেন কেউ তাকে দেখে বুঝতেই পারত না এটাই কি তার আসল চেহারা, নাকি কালিমাখা একটি ছদ্মবেশ। মাথা থেকে পা পর্যন্ত এখন সে এক বিকৃত ও কুৎসিত নারীর মতো দেখতে। এই বেশে যখন সে জলের মধ্যে নিজের ছায়া দেখে, তখন সে নিজেই নিজেকে চিনতে পারে না। সে নিজেও নিজেকে চিনতে পারল না। এখন রাজকুমারীর পুরোপুরি বিশ্বাস হয়ে গেল তাকে আর কেউ চিনতে পারবে না। তাই এখন আর তার কারো কাছ থেকে কোনো বিপদের আশঙ্কা নেই। এই নিশ্চয়তা পাওয়ার পর সে সিদ্ধান্ত নেয় যে সে তার শ্বশুর বাড়ি চলে যাবে। রাজকুমারীর মনে হল, এদিক ওদিক ঘুরে বেড়ানোর চেয়ে প্রতাপগড়েই যাওয়া ভালো। কমপক্ষে সেখানে সে রোজ নিজের স্বামীর দেখা তো পাবে। সে প্রতিদিন অন্তত দূর থেকেই স্বামীকে দেখতে পারবে। এখন তো তার স্বামী ছাড়া এই পৃথিবীতে আর কেউই নেই যে তার আপন। হ্যাঁ, এটাই এক ভালো সিদ্ধান্ত। এর ফলে সে স্বামীর কাছেও থাকতে পারবে এবং পরিবারের সেবাও করতে পারবে। আর কেউ কোনোভাবেই জানতে পারবে না সে আসলে কে। তাকে এই ঘৃণ্য সত্যটি কারো সামনে প্রকাশ করতেও হবে না। এই ভাবনাগুলোর মধ্যেই, এই চিন্তাগুলো মনে নিয়ে রাজকুমারী দ্রুত পায়ে তার শ্বশুরবাড়ি অর্থাৎ প্রতাপগড়ের দিকে রওনা দেয়। পথে তার এক গাড়োয়ানের সঙ্গে দেখা হয়। রাজকুমারী তারাবতী কিছু অর্থের বিনিময়ে তার গাড়িতে উঠে পড়ে। সন্ধ্যা হওয়ার আগেই রাজকুমারী তারাবতী প্রতাপগড়ে পৌঁছে যায়। যখন সে রাজপ্রাসাদের প্রধান ফটকে পৌঁছায়, তখন প্রহরীরা তাকে থামিয়ে দেয়। কালো, মলিন ও বিকৃত চেহারার সেই নারীকে দেখে প্রহরীরা ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করে, কে তুমি? কোথায় যাচ্ছ? প্রহরীদের কথায় রাজকুমারী তারা কাতরভাবে অনুরোধ করে, আমি এক দুঃখিনী নারী। বহু দূর থেকে দরজায় দরজায় ঘুরে শুধু রাজামশায়ের সঙ্গে দেখা করার জন্য এসেছি। তার করুণ অবস্থা দেখে প্রহরীরা তাকে একজন ভবঘুরে ভিখারিণী ভাবে এবং প্রাসাদের প্রহরায় থাকা অন্য প্রহরীদের সঙ্গে মিলে তাকে তিরস্কার করে এবং সেখান থেকে তাড়িয়ে দেয়। প্রহরীরা তাকে ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। রাজকুমারী তারার হৃদয় যেন হাহাকার করে কেঁদে উঠেছিল।
কত কষ্ট, কত আশা ভরসা নিয়ে সে এখানে এসেছিল। তার মন এতটাই ভেঙে গিয়েছিল যে সে ভাবতে লাগল একটা কুয়োয় ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করে দেবে। কিন্তু পরক্ষণেই তার মনে হল, শেষ একটা চেষ্টা না করে সে এভাবে জীবন ছাড়তে পারে না। সে প্রতাপগড়ের এক সরাইখানায় গিয়ে ওঠে। সিদ্ধান্ত নেয়, পরদিন সকালে সে আবার তার শ্বশুর অর্থাৎ রাজামশাইয়ের সঙ্গে দেখা করার চেষ্টা করবে। পরদিন সকাল হতেই রাজকুমারী তারা আবার রাজামশাইয়ের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রাজপ্রাসাদে আসে। কিন্তু আগের দিনের মতোই প্রহরীরা তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তাকে আবারও সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। শেষমেশ রাজকুমারী সিদ্ধান্ত নেয়, সে রাজপ্রাসাদের বাইরে বসেই রাজামশাইয়ের জন্য অপেক্ষা করবে। একসময় রাজপ্রাসাদে রাজত্ব করা সেই রাজকুমারী আজ একজন ভিখারিনীর মতো প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রাসাদের মূল দরজার সামনে বসে থাকে, এই আশায় যে কখন রাজা বাইরে আসবেন আর সে তার মনের কথা বলতে পারবে। এইভাবেই অসহায় রাজকুমারীর তিনটি দিন কেটে যায়। সে প্রতিদিন সকালে এসে রাজপ্রাসাদের দরজায় বসে পড়ে, পুরোদিন রাজামশাইয়ের এক ঝলক দেখার অপেক্ষায় কাটিয়ে দেয় আর সন্ধ্যার পর হতাশ মন নিয়ে ফিরে যায় সরাইখানায়। তবুও সে হাল ছাড়ে না। আজ ছিল তার চতুর্থ দিন, যখন সে আবারও বিষণ্ণ মনে প্রাসাদের দরজায় বসেছিল। ঠিক তখনই হঠাৎ রাজপ্রাসাদের প্রধান দরজা খুলে যায় আর ঘোড়ায় চড়ে রাজা ধর্মপাল বাইরে বেরিয়ে আসেন। রাজাকে দেখেই রাজকুমারী তারা তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে তার ঘোড়ার সামনে দাঁড়িয়ে পড়ে এবং বলে, হে রাজামশাই, বহুদিন ধরে আমি আপনার অপেক্ষায় ছিলাম। আমার আপনার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। হঠাৎ ঘোড়ার সামনে এক তরুণীকে দাঁড়িয়ে থাকতে দেখে রাজা কিছুটা অস্বস্তিতে পড়ে যান এবং জিজ্ঞাসা করেন, কে তুমি? রাজকুমারী তারা কিছু বলার আগেই দরজায় দাঁড়িয়ে থাকা প্রহরীরা বলে ওঠে, মহারাজ, এই মেয়েটি গত কয়েকদিন ধরে আপনাকে দেখার জন্য পাগলের মতো জেদ করছে। আমরা বহুবার তাড়িয়েছি, কিন্তু তবুও সে প্রতিদিন এখানে এসে হাজির হয়। এ কথা শুনে রাজকুমারী তারা বলল, ক্ষমা করবেন মহারাজ, আমি কোনো পাগলিনী নই। আমি এক দক্ষিণী নারী যে বড় আশা নিয়ে আপনার সঙ্গে দেখা করতে এসেছে। তার কথা শুনে রাজা বললেন, শোনো মেয়ে, এখন আমি এক জরুরি কাজে বাইরে যাচ্ছি। তুমি কাল ঠিক এই সময় রাজসভায় চলে এসো। কাল তোমাকে কেউ আটকাবে না, তোমাকে ভেতরে আসতে কেউ বাধা দেবে না। এ কথা বলে রাজা ধর্মপাল সেখান থেকে চলে যান। রাজা থেকে এই আশ্বাস পাওয়ার পর রাজকুমারী তারা ফিরে যায় সরাইখানায়। পরদিন সকালে রাজা যেমন বলেছিলেন ঠিক সেই সময়ে রাজকুমারী তারা রাজপ্রাসাদে আসে তার সঙ্গে দেখা করতে। এইবার প্রহরীরা তাকে কোনো বাধা না দিয়ে ভিতরে যেতে দেয়। প্রাসাদের ভেতরে ঢুকেই রাজকুমারী তারা চারদিকে খুঁজতে থাকে রাজকুমার অভিমন্যুকে, কিন্তু তাকে কোথাও দেখতে পায় না।
তারপর রাজকুমারী চলে যায় রাজসভায়। রাজসভায় ঢুকতেই তার কালো বিকৃত রূপ দেখে সভায় উপস্থিত সবাই তাকে খুব অদ্ভুত দৃষ্টিতে দেখতে থাকে। রাজা ধর্মপালের সামনে গিয়ে রাজকুমারী তারা করজোড়ে প্রণাম করে। তাকে দেখে রাজা ধর্মপাল বলেন, হ্যাঁ, তুমি তো সেই মেয়ে যে গতকাল প্রাসাদের ফটকে আমার ঘোড়ার সামনে দাঁড়িয়ে পড়েছিলে। বলো, কি কারণে তুমি আমার সঙ্গে দেখা করতে চাও? রাজার কথা শুনে রাজকুমারী তারা বলল, মহারাজ, আমার নাম চন্দা। আমি কাছের এক রাজ্য থেকে এসেছি অনেক আশা নিয়ে। আপনার সম্পর্কে অনেক কিছু শুনেছি, আপনি খুবই ন্যায়বান ও দয়ালু। আমার পরিবারে কেউ নেই, একটা মা ছিলেন, সেও আমাকে ছেড়ে চলে গেছেন। এখন আমি একেবারে একা। আপনি যদি সদয় হন তাহলে আমাকে যে কোনো একটি কাজ দিন, আপনার রাজপ্রাসাদে চাকরি করতে দিন। তারার কথা শুনে রাজা ধর্মপাল একবার ভালো করে তাকে দেখলেন আর বললেন, আমার প্রাসাদে কি চাকরের অভাব আছে যে আমি অন্য রাজ্যের এমন কুৎসিত দেখতে একটি মেয়েকে চাকরি দেব? তোমার মতো দেখতে মেয়েকে আমি আমার প্রাসাদে চাকরি দেব, এই কথা কি তুমি সত্যিই ভাবছ? আমার কাছে এমন লোকের কোনো অভাব নেই। আমার তো কাজের লোকের কোনো অভাব নেই। রাজার মুখ থেকে এই কথা শুনে রাজকুমারী তারা ভীষণ হতাশ হয়ে পড়ে। এরপর রাজা আবার বলেন, যদি তুমি এই কথা গতকাল প্রাসাদের দরজাই বলে দিতে, তবে আমি তখনই তোমায় না করে দিতাম। অকারণে তুমি আমার আর তোমার সময় নষ্ট করেছ। তখন রাজকুমারী শেষ একটা চেষ্টা করে বলল, মহারাজ, দয়া করে আমাকে যে কোনো একটা কাজ দিন, তবে আমার দুটি শর্ত আছে। তার কথা শেষ হওয়ার আগেই সমগ্র রাজসভা হাসি ঠাট্টায় গর্জে ওঠে। কি আজব মেয়ে! রাজা তো একে চাকরি দেওয়ার কথাও ভাবছেন না, আর সে কিনা রাজাকে শর্ত দিচ্ছে। বড়ই বোকা মেয়ে। রাজকুমারীর শর্তের কথা শুনে রাজা ধর্মপালও কিছুটা আশ্চর্য হয়ে যান এবং আগ্রহ নিয়ে বলেন, আচ্ছা, বলো তো তোমার ওই শর্ত দুটি কি? রাজকুমারী বলল, মহারাজ, প্রথম শর্ত এই যে আমার কাজের বিনিময়ে আমি কেবল দুবেলা শুকনো রুটি চাই, কারণ এর বেশি আমার প্রয়োজন নেই। আপনি এটাকেই আমার প্রথম শর্ত হিসেবে গ্রহণ করুন। আপনি এটাকেই আমার প্রথম শর্ত হিসেবে ধরে নিতে পারেন। এই কথা শুনে রাজা মনে মনে ভাবলেন, কি বোকা মেয়ে! এক তো কাজের বদলে কেবল শুকনো রুটি চাইছে, তার ওপর এটাকে আবার শর্ত বলেও উপস্থাপন করছে। তার এই সরলতায় রাজা মুচকি হেসে ফেললেন এবং বললেন, আচ্ছা, ঠিক আছে, এখন বলো তোমার দ্বিতীয় শর্ত কি? রাজকুমারী তারা বলল, মহারাজ, আমার দ্বিতীয় শর্ত এই, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে যায়, কোনো অপরাধ ঘটে, তবু আপনি আমাকে চাকরি থেকে বরখাস্ত করবেন না। আপনি চাইলে আমাকে শাস্তি দিন, এমনকি চাবুক মারার দণ্ডও দিন, কিন্তু চাকরি থেকে না তাড়ান।
একথা বলে রাজকুমারী তারা হাঁটু গেড়ে বসে রাজা ধর্মপালের সামনে কাতরভাবে বলল, মহারাজ, আমি এক অনাথ মেয়ে, এখন আপনি ছাড়া আমার আর কেউ নেই। অনুগ্রহ করে আমাকে ফিরিয়ে দেবেন না, আপনি ই আমার শেষ আশা। তার এই কাতর অনুনয় দেখে রাজা ধর্মপালের হৃদয় গলে যায়। শেষ পর্যন্ত তিনি রাজকুমারী তারাকে পশুবেষ্টনীর গোশালার দায়িত্ব দিয়ে দেন। রাজা ধর্মপালের প্রচুর গরু ছিল। তাদের খাওয়ানো, জল দেওয়া, মাঠে চড়াতে নেওয়া এবং গোশালার পরিষ্কার পরিচ্ছন্নতার সমস্ত কাজ রাজকুমারী তারার উপর অর্পণ করা হয়। তার থাকার ব্যবস্থাও পশুবেষ্টনীর মধ্যেই করে দেওয়া হয়, যেখানে গরু ছাগল থাকে সেই জায়গাতেই। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই পরিস্থিতির মাঝেও রাজকুমারী তারা ছিল ভীষণ খুশি। যখন এক দাসী চন্দা, যিনি আসলে রাজকুমারী তারা, তাকে গোশালার কাছে নিয়ে যাচ্ছিল, তখন রাজকুমারী তারা দেখতে পেল সামান্য কিছু দূরেই দাঁড়িয়ে আছেন rajkumar abhimanju. নিজের স্বামীকে মাত্র কয়েক কদম দূরে দাঁড়িয়ে থাকতে দেখে রাজকুমারীর বুকের ভেতর যেন আবেগে বিস্ফোরণ ঘটে যায়। তার চোখ জলে ভরে ওঠে, আনন্দ, কষ্ট, অব্যক্ত অভিমান সব একসঙ্গে। তার মনে হচ্ছিল এই মুহূর্তেই ছুটে গিয়ে স্বামীর পায়ে পড়ে যাবে, তার সামনে সব সত্য খুলে বলবে, তার যন্ত্রণার কথা, অপমানের কথা, আর বলবে সে মরেনি, সে এখনও জীবিত। কিন্তু সময়ের পরিস্থিতি বিবেচনা করে সে নিজেকে সংযত করে ফেলে। চুপচাপ দাসীর সঙ্গে বেষ্টনীর ভিতরে যেতে থাকে। ঠিক সেই সময় রাজকুমার অভিমন্যুর পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি হাত তুলে রাজকুমারী তারাকে নিজের কাছে ডাক দেয়।